স্বাস্থ্যসম্মত উপায়ে পশু জবাই করে ক্রেতাদের কাছে মাংস বিক্রি এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা বাজারের সুবিধা দিতে ১৪০টি পৌরসভায় কাঁচা বাজার নির্মাণ করছে সরকার। প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অধীনে প্রায় ৩০০ কোটি টাকায় হচ্ছে এই প্রকল্প। তবে ১৪০টির মধ্যে শেষ হওয়া ১৩টি পৌরসভায় কাজের মান নিয়ে প্রশ্ন তুলেছেন পৌর কর্তৃপক্ষ। যদিও প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, এতে কোনো অনিয়ম হয়নি।
নিরাপদ খাদ্য নিশ্চিতে স্বাস্থ্যসম্মত বাজার ব্যবস্থাপনা মাথায় রেখে সারা দেশের ১৪০টি পৌরসভার বাজার ঢেলে সাজাতে উদ্যোগ নিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এর অংশ হিসেবে কাঁচাবাজার নির্মাণ করা হচ্ছে, যাতে থাকছে প্রশস্ত জায়গা, শাকসবজি, মাছ ও মাংসের আলাদা ৫টি শেড, ড্রেনেজ ব্যবস্থা, সুপেয় পানি, নারী পুরুষের আলাদা টয়লেট সহ নানা সুবিধা। এক বছরে শেষ করার লক্ষ্য নিয়ে ২০২২ সালে শুরু হওয়া এই প্রকল্পের ১৪০টির মধ্যে ১৫টি পৌরসভার কাজ শেষ হয়েছে, চলমান ১২০টি, আর এখনও টেন্ডারই হয়নি ৫টি পৌরসভার কাজ। বিশ্বব্যাংকের প্রায় ৩০০ কোটি টাকার অর্থায়নে এ প্রকল্পে প্রতিটি কাঁচাবাজার নির্মাণে বরাদ্দ ২ কোটি টাকার বেশি। তবে এই বরাদ্দে নির্মিত অবকাঠামোর মান নিয়ে প্রশ্ন তুলেছেন পৌর কর্তৃপক্ষ।
ওরা বলছে যে আপনাদের পৌরসভার জন্য বরাদ্দ হয়েছে 94 লক্ষ টাকা, কিন্তু এটার জন্য আমাকে কোনো এস্টিমেট দেওয়া হয় না। আমার বিওকিউ দিচ্ছে প্লাস ডিজাইন দিছে।
আমরা জানি না কত টাকা, বাট যদি এরকম হয়ে থাকে তবে 2.5 কোটি টাকার মতো এরকম।
এটা কাঁচা বাজার থেকে যেন আমরা এটা করার কথা, এখান থেকে অনেক দূরেই করছে। এটা একটা শেড বানাইছে, এই 6টা বা 7টা শেড, এটার মধ্যে কি হবে? এটা কোটি টাকা হয়েছে কিনা এটা তো আমার কাছে।
এখানে ১ কোটি ৮ লক্ষ টাকাতে দরপত্র আহ্বান করা হয়। সে দরপত্র আহ্বান করছেন প্রাণী সম্পদ অধিদপ্তর। সেখান থেকে ঠিকাদার নিযুক্ত হয় হলো যে এভারেস্ট ইন্টারন্যাশনাল লিমিটেড।
কাঁচাবাজার শেড নির্মাণে ঠিকাদারদের সাথে করা চুক্তির বিস্তারিত জানতে টানা ৩ দিন চেষ্টা করেও পাওয়া যায়নি কাউকে। অবশ্য প্রকল্প পরিচালকের দাবি, কোনো দুর্নীতি হয়নি এ প্রকল্পে।
টেন্ডার বিডিংয়ের ক্ষেত্রে তারা কম প্রাইসে, কম মানে হয়তো 2% লেসে প্রাইস দিয়েছেন বা 5% লেসে, কিন্তু আপনি যেটা বলছেন এইরকম কোনো ইয়ে আমাদের কাছে পড়ে নাই যে 20% বা 30% লেসে, 50% লেসে আমাদের কাছে কাজ চাচ্ছেন। তারা এটি কোনো সায়েন্টিফিক অ্যানালিসিস করে বা ইঞ্জিনিয়ারিং অ্যানালিসিস করে বলেননি এই কথা।
বিশেষজ্ঞদের মতে, মুনাফা নিশ্চিতের জন্য কাজের মান কমায় ঠিকাদার, তাই বড় প্রকল্পে এটি নিশ্চিতে সংস্থাগুলোর সঠিক তদারকি জরুরি।
কন্ট্রাক্টরদের একটা টাকা ডিপোজিট রাখতে হয়, কোয়ালিটি এনশিওর করার পরে এক বছর পরে ওই টাকাটা পায়। এর মধ্যে যদি কোনো সমস্যা দেখা যায় স্ট্রাকচারগুলোতে, ওই টাকাগুলো কনফিসকেট করা উচিত এবং এখানে কোনো ধরনের ছাড় দেওয়া উচিত না।
পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের গত বছরের জুনে করা সবশেষ প্রতিবেদনেও এলডিডিপির বিভিন্ন প্রকল্পে উঠে এসেছে নানা অনিয়ম ও অব্যবস্থাপনার কথা। Ijazur Rahman, Independent News, Dhaka.